আসসালামু আলাইকুম গাইস, অনেক দিন ধরে দেখতে পাচ্ছি এই ভাইরাল ডিসকোনটা। তো আজকে চলেন আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। একটু পর আমি আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি, যেহেতু আমি ভিডিওটা করতেছি তাই একটু সমস্যা হচ্ছে, আমি কাট করে দেন দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন চকলেটের একটা মোটা লেয়ার আছে এখানে। এটা আপনারা অনেকের ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো অনেকে বলছে এটা কফি লাভার যারা, তারা খেলে অনেক, তাদের অনেক ভালো লাগবে। বাট আমি কফি লাভার না, যদিও দেখি আমার আইসক্রিমটা খেতে কেমন লাগে। আমি আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব। আগে আমি এই মোটা চকলেটের লেয়ারটা একটা বাইট দিয়ে দেখি। আমার এই মোটা চকলেটের লেয়ারটা খুবই ভালো লেগেছে। এটা শেষ করি আগে, দেন কফির যে লেয়ারটা আছে ওটা রিভিউ দেব। এখানে দেখুন একটা বাদাম ছড়িয়ে দেওয়ার মতো লেয়ার এটা। বাদামের কারণে আর চকলেটের কম্বিনেশন দুইটা মিলেই লেয়ারটা খুব মজা লাগছে আসলে। তো ফাইনালি চকলেটের লেয়ারটা শেষ করলাম, এখন এই কফির লেয়ারটা ট্রাই করব, দেখা যাক কেমন লাগে। সত্যি কথা বলতে এই কফির লেয়ারটা আমার এতটা ভালো লাগছে না, কারণ আমি তো ফার্স্টেই বললাম আমি কফি লাভার না, তাই হয়তো আমার ভালো লাগছে না। বাট যারা কফি লাভার তাদের জন্য ঠিক আছে এটা। কফির সাথে কোনের এই অংশের যে কম্বিনেশন, এটা খুব ভালো লাগছে কফির সাথে, কফির লেয়ারটার সাথে খেতে। আমি এটা শেষ করি, দেন এর পরের পার্টটা রিভিউ দিব। দেখেন গাইস, চকলেট চকলেটটা বেরিয়ে আসছে। এখানে চকলেট দিয়ে ভরে দিয়েছে, এটা আমি বুঝতে পারিনি। এক কামড় দেওয়ার পর চকলেটগুলো বেরিয়ে আসছে, আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখি এবার ট্রাই করি এটা। তো ফাইনালি আমি এটা শেষ করলাম। এটা অনেকে বলতেছেন যে একশো টাকা কেন নেয় জানি না, আসলে এটাতে একশো টাকা কেন নিবে না। এটাতে ফার্স্টে একটা চকলেটের লেয়ার, দেন একটা কফির লেয়ার আছে, দেন ওই যে শেষের অংশে একদম চকলেটই চকলেট দিয়ে ভরে দিছে ওখানে।
তো এটা কেন একশো টাকা হবে না? এটা যারা ট্রাই করেছেন তারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর যারা এখনও ট্রাই করেন নাই তারা ট্রাই করবেন। আশা করি ভালো লাগবে, এতটাও খারাপ না। জাস্ট কফি লাভারদের কাছে কফির লেয়ারটা ভালো লাগবে, আর যারা কফি লাভার না তাদের কাছে ওই লেয়ারটা ভালো লাগবে না, যেমন আমার কাছে ভালো লাগেনি। আমার কাছে চকলেট লেয়ারগুলো ভালো লেগেছে। তো আশা রাখবো সবাই ট্রাই করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।